হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে havells কোম্পানি আপনার হচ্ছে ডিবি বক্স দেখানোর চেষ্টা করব। বাংলাদেশে যদি সব থেকে ভালো মানের ডিবি বক্স নিতে চান, সেক্ষেত্রে চোখ বন্ধ করে আপনি havells কোম্পানি নিতে পারেন। আপনি নিজের বাড়ির জন্য অথবা নিজের ফ্ল্যাটের জন্য যদি কোনো সার্কিট ব্রেকার নিতে যাচ্ছেন অথবা আপনার বক্স নিতে যাচ্ছেন, তারা কিন্তু havells এই বক্সগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। মূলত havells খোদা করে লেখা থাকবে। অরিজিনাল যেটা havells টা না, সেটা এভাবে খোদা করে লেখা থাকবে ব্যাক সাইডে, ব্যাক সাইডে খোদা করে লেখা থাকবে। এটা হচ্ছে havells কোম্পানির অরিজিনাল havells. এটা হচ্ছে এই গেটটা এই পাশে, এটাকে আপনারা ওপেন করলে এই যেভাবে ওপেন হবে, ঠিক আছে। এটার মধ্যে আপটিকে কানেকশন দেওয়া আছে, 100% হচ্ছে ওয়াটারপ্রুফ, আপনার প্লাস্টিক কোটিং পেইন্ট করা, যেটার মধ্যে মরিচা পড়বে না। havells উপরেও আপনার স্ক্রিন করে লেখা আছে। এটা সাইজটা জানায় দিই, এটা হচ্ছে আমরা 18-26 বলে থাকি। এটার মধ্যে 26টা পর্যন্ত সার্কিট ব্রেকার বসানো যায় সিঙ্গেল। এটা সাইজ হচ্ছে আপনার 13.5 ইঞ্চি হচ্ছে এইভাবে, এমনি হচ্ছে 17.5 ইঞ্চি, আর চৌড়া ডিপ হচ্ছে আপনার 4 ইঞ্চি। এটার মধ্যে আপনারা 26টা সিঙ্গেল সার্কিট ব্রেকার বসাতে পারবেন। 6টা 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 18টা, আর এখানে 8টা, 26টা সার্কিট ব্রেকার বসানো যাবে। এটা ওপেন করে আপনার ভিতরে লুকটাও দেখিয়ে দিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই আমরা ওপেন করে খাঁচাটা আলাদা করে দিলাম। এটার সাথে আরো কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে, যেগুলো হচ্ছে ফ্রি। এই ধরনের হচ্ছে আপনার কেবল, আর আপনার এখানে আপনার যে চুরি বলি আমরা ইলেকট্রিক সার্কিট ব্রেকার কানেকশন চুরি, আর এই ইলেকট্রিক এগুলা ফ্রি দেওয়া থাকে আপনার এটার মধ্যে। আমরা খাঁচাটা সাইডে রেখে দিই, আর মেন বক্সটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ভিতরের সাইডের লুক, এই যে ভিতরে এই টাইপের থাকবে, ঠিক আছে। এখানে havells খোদা করে লেখা আছে, হাত দিয়ে ধরলেই আপনার হাতে বাজবে। এখানে চ্যানেল দেওয়া আছে, চ্যানেলটা পর্যন্ত আপনার ওয়াটারপ্রুফ প্লাস্টিক কোটিং পেইন্ট করা আছে। এই হচ্ছে কানেকশন পয়েন্ট, এখানে কানেকশন পয়েন্ট দেওয়া আছে। এ হচ্ছে ভিতরের লুক। আমাদের কাছে পিকচার আছে, আপনার চাইলে পিকচারও পাঠিয়ে দিতে পারবো আপনাকে। আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে করবেন, পিকচার পাঠিয়ে দেওয়া যাবে। এটা বর্তমান দাম হচ্ছে 6500 টাকা। আমাদের বিগত কিন্তু দাম কম ছিল, এখন দাম বাড়ছে। বর্তমান দাম হচ্ছে এটা 6500 টাকা। আপনার 6500 টাকা হলে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা। আমাদের Imo Number হোয়াটসঅ্যাপের স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে আপনারা ডিসকাউন্ট প্রাইসে জেনে নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনার চাইলে অনলাইন অর্ডার দিতে পারেন অথবা সরাসরি শপে এসেও নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar Complex Market, এটাকে অনেক এরশাদ মার্কেট বলে থাকেন। এই মার্কেটে 1 নম্বর ভবনে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে বললেই হবে আন্ডারগ্রাউন্ডের অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur mart. টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন এই প্রোডাক্টটা একটা স্ক্রিনশট তুলে রাখবেন। স্ক্রিনশট তুলে স্ক্রিনে থাকা আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে।